তো আপনার নাম এবং পরিচয়টা একটু দেবেন।
আমার নাম হচ্ছে সিদ্ধার্থ দে। আমি আমার দাদু হচ্ছে বীরেন্দ্রনাথ দে, ওনার প্রপার্টি এটা। হ্যাঁ, বাবারা বয়স হয়ে গেছে বলে আমি এখন দেখাশোনা করছি এটা।
আচ্ছা।
হচ্ছে বিডো স্ট্রিটে 35-এ পকির চক্রবর্তী লেন, কলকাতা 6।
বলবো যে আজকে যে আপনার
এটা আজ এই জমিটা আছে অনেকদিন ধরেই, কিন্তু কোনো দখল, এই সরকার আমলে কোনো দখল কিছু হয়নি। আর এই এনারা দুজন টেনেন্ট আমার আছে দুপাশে, এনারা এই পাশেই ই আর এফ এ থাকেন। আর এইটা ভ্যাকেন্ট জমি আছে, এ আর জি ভ্যাকেন্ট আছে।
এখানকার ঠিকানাটা বলুন।
এখানকার Kalicharan Seth Lane, 7EFGA, Kalicharan Seth Lane, চারটে প্লট আছে।
দমদম।
দমদম।
ঘুডাঙ্গা, ওয়ার্ড নম্বর 2।
তো এখন এই
আমি এই জমিটাকে এখন আপাতত বাউন্ডারি দেবো, যেহেতু ভ্যাকেন্ট পড়ে আছে, এবার বাউন্ডারি দেবো, বাউন্ডারি দিয়ে পরবর্তীকালে কোনো একটা কাজ করবো।
তার মানে ওনারা যে এত বছর ছিলেন, ওনাদের কোনো দাবি দাবা বা ওনাদের?
না, ওনার সাথে কথা হয়েছে, ওনার মিউচুয়ালে এসে গেছে।
মানে এরা কতদিন ধরে আপনাদের বাড়িতে ভাড়া ছিল?
এনারা তো জন্ম থেকে আছেন, মানে আজকে
আমি 60 সালে এখানে জন্ম।
60, মানে 60, ওই ততদিন 60-এর আগেই।
আমার বাবা মা এখানে 58 সাল থেকে এসেছে।
ওই 58 থেকে আছেন ওনারা।
আমার বাবা স্বর্গীয় বিমল রায়। আমরা এখানে 69 সাল থেকে আছি। আমরা এই প্রপার্টিগুলো মোটামুটি মেনটেন করে চলেছি এবং আমার বন্ধু যে, ও আমার বন্ধু এবং প্রতিবেশী যা বললো একই, আমারও বক্তব্য একই, যে এখানে যেহেতু খুব শান্তিপূর্ণভাবে সবাই রয়েছে এবং ওনাদের সাথে আমাদের দীর্ঘদিন পারিবারিক সম্পর্ক প্রায় বলতে গেলে। বীরেন্দ্রনাথ দে যিনি ছিলেন, ওনার স্বর্গীয় ঠাকুরদা, তাদের সাথে আমাদের পারিবারিক সম্পর্ক ছিল এবং ওনাদের সাথে ওনার কাকা জ্যাঠা ওনাদের সাথে আমাদের খুবই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। সুতরাং এখানে আমাদের যা কিছু এর পরবর্তীকালেও যা কিছু হবে সমস্তটাই একদম মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের বেসিসেই হবে। এবং এখানে সত্যি কথা বলতে কি, আমাদের এখানেও ওনারা যদি বাউন্ডারি ওয়াল দেন, আমাদের অ্যাজ সাচ কোনো আপত্তি নেই।
রেডি।
এটা ঠিকানা হচ্ছে 7A, 7G, 7E, 7F। 7A যেটা আছে কর্পোরেশনের নিয়ম অনুযায়ী সেটা একটা পার্ট অফ this land, মানে 7A একটা পার্ট হচ্ছে পেছনটা, এটা 7A, বেশিরভাগ জায়গাটাই 7A, ওই জায়গাটা 7G, এটা 7E, 7F, এখানে চারটে অ্যাড্রেস।